মাস্টার্সের ফলাফলে সর্বোচ্চ তিন দশমিক নয় সাত সিজিপিএ পেয়ে প্রথম হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মহিউদ্দিন খান। জানা যায়, মহিউদ্দিন খান ঢাবির লোকপ্রশাসন বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। স্নাতকে তিনি তিন দশমিক নয় তিন সিজিপিএ পেয়ে এককভাবে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন। এবার মাস্টার্সের ফলাফলেও তিনি তিন দশমিক নয় সাত সিজিপিএ পেয়ে প্রথম হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শিবিরের দুই নেতার রেজাল্ট নিয়ে পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড়। সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণ লেখালেখি হয়েছে আর সবগুলো গণমাধ্যম এটা নিয়ে নিউজ করেছে। শুধু শিবিরের এই নেতা ফেসবুকে একটা পোস্ট করেছেন যে জুলাই আগস্টের মধ্যে এই পিরিয়ড যাওয়ার পরও রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এতটুকুই। তো এটা নিয়ে পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড়। তো আমরা প্রত্যেক বছরই দেখি যে শিবিরের কোনো নেতার রেজাল্ট বের হলে সেটা নিয়ে নিউজ হয়, সেটা নিয়ে তোলপাড় হয়, দেশ বিদেশ নিউজ হয়। কিন্তু অন্যান্য ছাত্র সংগঠনে কি মেধাবী ছেলে নেই? তারা কি পাশ করতেছে না? অবশ্যই করতেছে। তাহলে তাদেরকে নিয়ে নিউজ নেই কেন? কারণ অন্যান্য ছাত্র সংগঠনের যারা ভালো রেজাল্ট করে তারা তাদের সংগঠন থেকে দূরে থাকে, আর শিবির সংগঠন করে পাশাপাশি তাদের রেজাল্টও ভালো করে। তো দর্শক, দুইজন শিবির নেতার রেজাল্টের খবর নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথমটা হলো ডেলি ক্যাম্পাসের নিউজ। স্নাতকোত্তরে প্রথম হলেন ঢাবি শিবির সেক্রেটারি মহিউদ্দিন। তো এই মহিউদ্দিনকে মহিউদ্দিনের ম্যাডাম যিনি শিক্ষিকা, তিনি কি বলেছিলেন যে মহি যদি শিবির হয় তাহলে শিবির ভালো। আপনারা জানেন তিনি যখন হচ্ছে প্রকাশ্যে এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়তে, তখন কিন্তু তার ম্যাডাম এই কথা বলেছেন। এটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। তার মানে তার ম্যাডাম জানে যে মহিউদ্দিন কি ধরনের ছেলে, তার আচার আচরণ, পড়াশোনা। এই কারণে বলছে মহি মহি যদি শিবির হয় তাহলে শিবির ভালো। তো সেটার প্রমাণ আবারও দিয়েছে। দর্শক, দ্বিতীয় নিউজ আপনারা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিবির নেতা মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট। তো এই দুইটা নিউজ নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম মহিউদ্দিন মহির হচ্ছে নিউজটা আপনাদের পড়ে শোনায়। ডেলি ক্যাম্পাস এটা নিয়ে রিপোর্ট করছে। ডেলি ক্যাম্পাস না, শুধু সবগুলো গণমাধ্যমে রিপোর্ট করছে। আমি ডেলি ক্যাম্পাসেরটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। স্নাতকোত্তরে প্রথম হলেন ঢাবি শিবির সেক্রেটারি মহিউদ্দিন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মহিউদ্দিন খান স্নাতকোত্তরে প্রথম হয়েছে। তার অর্জিত সিজিপিএ তিন পয়েন্ট সাতানব্বই। মঙ্গলবার বাইশে এপ্রিল সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি তার ফলাফলের বিষয় প্রকাশ করেন। খোঁজ নিয়ে জানা যায়, মহিউদ্দিন খান ঢাবির লোকপ্রশাসন বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের ছাত্র। অনার্সে তার সিজিপিএ ছিল তিন পয়েন্ট তিরানব্বই। এককভাবে তিনি প্রথম শ্রেণীতে প্রথম, আর মাস্টার্সে প্রথম সেমিস্টারে সিজিপিএ ফোর মানে চারে চার পেয়ে প্রথম হন তিনি। বর্তমানে তার মাস্টার্সের ফলাফল প্রকাশিত হয়েছে, সেখানে তিনি সিজিপিএ পেয়েছেন তিন পয়েন্ট সাতানব্বই এবং জিপিএ তিন পয়েন্ট চুরানব্বই দেখানো। তার বাড়ি জয়পুরহাট জেলায়। ফেসবুকের স্ট্যাটাসে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাস্টার্সের শুরুটা সহজ হলেও মাঝামাঝি সময় এসে জুলাই আন্দোলনের নিশ্চয়তা অনিশ্চয়তার দোলাচলে মাস্টার্সের জার্নিটা অনেকটা অনিশ্চিত হয়ে উঠেছিল বলা চলে। তেমন অনিশ্চিততা থেকে অনিশ্চয়তা থেকে মুক্ত হয়ে প্রথম হওয়ার অনুভূতি অন্য সময়ের চাইতে তো কিছুটা আলাদাই। তো দর্শক, আপনাদের প্রথম নিউজটা পড়ে শোনালাম, এটা ডেলি ক্যাম্পাসে। এখন পরের নিউজটা আপনাদের একটু দেখাই। দর্শক, আপনাদের প্রথম নিউজটা পড়ে শোনালাম, পরের নিউজটা একটু পরে দেখাচ্ছি। তার আগে আপনাদের একটা ভিডিও দেখাতে চাই। সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে প্রশ্ন করা হয়েছে যে অন্যান্য ছাত্র সংগঠন চাঁদাবাজি করে বা এ করে সে করে বা অন্যের নামে চাঁদাবাজি করে, তো আপনার সংগঠনের কি খবর? তো তিনি বলছেন যে আমা আমাদের দলের নামে যদি কেউ চাঁদাবাজি করতে আসে, কেউ যদি টাকা চায়, তাকে ধরে সোজা পুলিশে দিবেন, কোনো কথা নেই। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
তো ছাত্র শিবিরের নাম ভাঙিয়ে যদি আপনাদের কারোর কাছে অথবা কোনো জায়গায় এরকম কোনো তথ্য পান, আপনারা সরাসরি তাকে পুলিশে ধরিয়ে দিবেন। ধরুন চাঁদাবাজি না শুধুমাত্র, বাংলাদেশ থেকে এ ধরনের যত অপকর্ম আছে সবকিছুকে নিঃশেষ করার জন্যই ছাত্র শিবিরের জন্ম হয়েছে। এবং ছাত্র শিবির শুরু থেকেই আমরা যে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করেছি যে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করে সেখানে ভ্রাতৃত্ব এবং আদর্শ একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। এই আদর্শ সমাজ প্রতিষ্ঠা করার জন্য যে মানুষ প্রয়োজন, যারা নেতৃত্ব দিবে, ছাত্র শিবির সেই কাজগুলি করে আসছে। তা আমরা মানে বিরত আছি বিষয়টা তা না, বরং এখান থেকে জুলুম সকল বিষয়গুলো এখান থেকে নিঃশেষ হবে সেটা নিয়ে আমরা কাজ করব। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, ছাত্র শিবিরের নামে যদি কেউ কখনো, এখন যেহেতু একটা মিক্সড পরিবেশ কাজ করছে অথবা গভর্নমেন্টটা একটু অস্থিতিশীল অবস্থায় আছে, তো ছাত্র শিবিরের নাম ভাঙিয়ে যদি আপনাদের কারোর কাছে অথবা কোনো জায়গায় এরকম কোনো তথ্য পান, আপনারা সরাসরি তাকে পুলিশে ধরিয়ে দিবেন এবং সেটাকে মানে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আইনানুগ সেটা ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা কার্যক্রম পরিচালনা করবেন। আমি আপনাকে দৃঢ়ভাবে বলতে পারি, যারা সত্যিকার অর্থে আমাদের সংগঠনের সম্পৃক্ত অথবা আমাদের জনশক্তি নেতাকর্মী, তারা কখনো এ ধরনের কাজে সম্পৃক্ত হতে পারে না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে ছাত্র দলের ভিতরে অধিকাংশ ছাত্রলীগ ঢুকে যাচ্ছে, ছাত্রলীগের সভাপতি সহসভাপতি ছাত্র দলের কমিটিতে ঢুকে যাচ্ছে। এদেরকে মানে কোনোভাবে আটকানো যাচ্ছে না, বোঝাও তো যাবে না। এরা এমন সংগঠন করে, এদের দলের ভিতরে যদি কেউ ঢুকে থাকে বোঝা কঠিন। কিন্তু শিবিরের এটা আলাদা।
হুট করে একজন শিবিরে যে ঢুকবে বা নেতা হবে অত সহজ না। আপনি শিবিরের যে কোনো পদে উঠতে গেলে আপনাকে অনেক পরীক্ষা নিরীক্ষা দিতে হবে, তারপরে উঠতে হবে। তো হঠাৎ করে এক দল থেকে আরেকজন এসে ওই শিবিরে ঢুকবে আর নেতা হয়ে যাবে, তখন পরীক্ষা যখন যাবে তখন দেখবে যে জিরো, পারছে না। এই কারণে শিবিরের যে কেউ এসে নেতা হতে পারবে না। শিবিরের নেতা হতে অনেক পরীক্ষা নিরীক্ষা দিতে হবে। তো দর্শক, এখন আপনাদের দ্বিতীয় নিউজটা পড়ে শোনাই। যাই যাই দিনে লেগেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিবির নেতা মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম স্নাতকোত্তরের ফলাফলে জসিমউদ্দিন হলে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল পুরস্কার অর্জন করেছিলেন। এর আগে গোল্ড মেডেল পুরস্কার অর্জন করেছিল। এবার স্নাতকোত্তরে ফলে চমক দেখিয়েছেন এই নেতা। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার আঠারো উনিশ সেশনের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী ছিলেন মাজহারুল ইসলাম। স্নাতকোত্তরের ফলাফল দেখা গেছে তিনি four point out of four point C G P A অর্জন করেছে, মানে চার আউট অফ চার, চারের মধ্যে চারই পেয়েছে। এমন সাফল্যের অনুভূতি জানিয়ে মাজহারুল ইসলামের এক ফেসবুক পোস্টে বলেন, জুলাই গণ অভ্যুত্থান ও পরবর্তী দিনগুলো পড়াশোনার জন্য ভঙ্গুর ছিল। জীবনের বহু দিকের সাথে পরিচয় ঘটেছে এই কয়েক মাসে। অতএব এত সব পেরিয়ে যা পেয়েছি তার সবটাই কৃতিত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আলহামদুলিল্লাহ, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমির জীবনের পরিসমাপ্তি ঘটল। সবার নিকট দোয়ার আর্জি। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমির জীবনের পরিসমাপ্তি ঘটেছে। আমি শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিতে চাই। বিসিএস দেওয়ার কোনো ইচ্ছে নেই আমার। এর আগে চলতি বছরের জানুয়ারিতে আঠারো সদস্য বিশিষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শাখা ছাত্র শিবিরের কমিটির প্রকাশ করা হয়। ওই কমিটিতে মানব সম্পদ উন্নয়ন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন মাজহারুল ইসলাম। তো দর্শক, এই হলো নিউজ, দুইটা নিউজ, শিবিরের দুই নেতার দুইটা নিউজ শোনালাম। এই মাজহারুল ইসলাম আবার চারের মধ্যে চারই পেয়েছে, আর মহিউদ্দিন তিনি পেয়েছে চারের মধ্যে হচ্ছে তিন পয়েন্ট তিরানব্বই, তিন পয়েন্ট সপ্তানব্বই। তো দেখেন এরা কতটা মেধাবী। এরপর শিবিরের নেতা, বুঝলাম যে রাজনীতি থেকে দূরে আছে এই কারণে রেজাল্ট ভালো হয়ে যায় না, এরা রাজনীতিও করেছে, পড়াশোনাও করেছে। তো পড়াশোনা করলে রাজনীতি করলেও সমস্যা নেই, যদিও মানে স্টেম্পু স্ট্যান্ড রাজনীতি না বা ছাত্রলীগের মতো রাজনীতি না, এগুলো হচ্ছে শিবিরেরা রাজনীতি করে এবং পড়াশোনাও করে। এমনকি আমরা দেখেছি হাসিনার আমলে শিবিরের অনেকগুলো নেতা, ছোট ছোট নেতা হচ্ছে এসএসসি পরীক্ষার্থী, তারা জেলের ভিতরে এসএসসি পরীক্ষা দিছে, ইন্টার পরীক্ষা দিছে। একবার আমরা দেখেছিলাম যে জেলের ভিতর একান্ন জন ইন্টার পরীক্ষা দিছে, একান্ন জনই গোল্ডেন পেয়েছে, গোল্ডেন না প্লাস পেয়েছে, কিছু কয়েকজন গোল্ডেন পেয়েছে। তো এরকম হচ্ছে শিবির জেলখানার ভিতর আছে, তারপর তাদের রেজাল্ট দেখেন। তো দর্শক, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো শিবির থাকে, তাদের আচরণ আপনাদের কাছে কেমন লাগে এবং এই শিবির সংগঠন আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটা আমি জানতে চাই। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।